কে বুঝে বিড়ি খান কে বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সুফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেঈমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই আমার কাছে বানাই এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেডি হোক জোয়ান হোক বুড়া হোক যেটা পাউডা শুধু ছবি উড়া জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বুঝো না বেইমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে পেছি নবীজি কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিরা মনে এটা করো হাসনের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দিব এটাই তো সুপারিশ না তো আপনি ঘটনা কি এক বুজুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেত এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেও আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গোলে গোলে শেষ হয়ে যেতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো তাহলে আমার এটা কিন্তু এটাই আমার পুঁজি এখন এটা যদি দেরি করো তাহলে গোলে গলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশমুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন না সে গলতেই আছে বেচা হোক কিংবা না হোক তো ওই আল্লাহ বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচামেচি তার এই প্যারেশানি থেকে আমার হায়াতের কদর বুঝলাম জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিক এরকম এটা গোলে গোলে শেষ হয়ে যাচ্ছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হচ্ছে খামখেয়ালি করে গপ মারলাম কামাশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তির সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বরফ বিক্রেতার পুঁজি যেমন গলে গলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দগি আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছেন আল্লাহ জানেন সেটা কতক্ষণ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দিই কিংবা অবহেলা করি সমানভাবে চল আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমার এই ঘুমের মধ্যে রাই খাই আমার হায়াতের দুই ঘন্টা আমার উপর দিয়া চলে গেছে গেছে কি না বলে এমন